সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি আপনাদের সুপরিচিত ইন্নাল সাহেবের বাসায়। ইন্নাল সাহেব সবসময় বেশ ভালো কিছু জাতমানের গরু কালেকশন করে থাকে। আজকে তার কালেকশনেও ভালো জাতমানের গরু আছে, চলেন তার সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার কালেকশনে কয় পিস গরু আছে?
কালেকশনে আছে ভাই 22টা গরু ভাই। এখানে 10টার একটা প্যাকেজ বানাইছি, আর একটা প্যাকেজ আছে বিগ সাইজের এক্সক্লুসিভ কালেকশন আছে আরো 12 পিস।
জি ভাই, মানে এই গরুগুলো তো ভালো দেখছি, এর থেকে আরো ভালো আছে।
এর চাইতে ভালো এবং অনেক বড় বিগ সাইজের গরুগুলো।
তো চলেন ভাই, দেরি না করে আপনার গরুগুলো দেখি। তো ভাই, আপনার এই লটের ১ নম্বর গরুটি কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল জাতের গরু।
ভাই, এটার বয়স কতটুকু আছে?
এই গরুটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, অলরেডি দাঁত ফাঁকা হয়ে গেছে। সর্বোচ্চ 15 থেকে 20 দিনের মধ্যে দাঁত উঠে যাবে ইনশাল্লাহ।
তো ভাই, এটার ওজন কতটুকু আছে?
এই গরুটার শরীরে মাংসের ওজন আছে এটার 4 মণ 30 কেজি।
তো ভাই, এটার দাম কত রাখছেন?
এটার সিঙ্গেলে কোন দর্শক ভাই বন্ধু যদি নিতে চাই সেক্ষেত্রে দাম রাখবো আমি 1,28,000 টাকা। দুই পাশ থেকে দেখাই গরুটিকে, একটা দেখার মতো একটা গরু দেখেন, কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ একটা নিখুঁত গরু।
জি ভাই, দেখা যাচ্ছে। তো ভাই, আপনার লটের এই ২ নম্বর গরুটি কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
ভাই, এটার বয়স কতটুকু আছে?
এই গরুটারও বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, এটা দাঁত ফাঁকা হয়ে গেছে, নড়াচড়া করে যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
তো ভাই, এটার ওজন কতটুকু আছে?
ভাই এটার ওজন আছে আপনার 4.5 মণ প্লাস আছে।
তো ভাই, এটার দাম কত রাখছেন?
এটা সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু নিতে চাই সেক্ষেত্রে দাম রাখবো আমি 1,21,000 টাকা।
তো ভাই, এই দামে কি কোনো কথা বলার সুযোগ আছে?
জি ভাই,
তো ভাই, আপনার লটের এই ৩ নম্বর গরুটি কোন জাতের?
এটা আপনার শাহিওয়াল জাতের গরু। দেখেন এটা হালকা চুটের গরু, একে বলে আপনার বিগ ব্ল্যাক শাহিওয়াল।
জি ভাই। তো ভাই, এই গরুটির বয়স কতটুকু?
এই গরুটার বয়স আছে আপনার, এটারও আপনার 2 বছর পার হয়ে গেছে, দাঁত আপনার যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
তো ভাই, এটার ওজন কতটুকু আছে?
বা এই গরুটার ওজন 4.5 মণ প্লাস আছে।
তো ভাই, এটার দাম কত রাখছেন?
এটার সিঙ্গেলে দাম রাখবো আমি 1,22,000 টাকা।
ভাই, কথা বলার কি কোনো সুযোগ আছে?
জি ভাই, কথা বলার সুযোগ আছে।
তো ভাই, আপনার লটের ৪ নম্বর গরুটি বেশ সুন্দর দেখছি, এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
ভাই, এর বয়স কত?
এই গরুটার বয়স আপনার এটা 2 বছর পার হয়ে গেছে, আপনার যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
তো ভাই, এটার ওজন কতটুকু আছে?
এটার শরীরে মাংসের ওজন আছে এটা 4.5 মণ।
তো ভাই, এটার দাম কত রাখছেন?
এটার সিঙ্গেলের দাম রাখবো আমি 1,19,000 টাকা।
কথা বলার কি কোনো সুযোগ আছে ভাই?
জি ভাই, দেখেন দুই পাশ থেকে আমরা দেখাই, কথা বলারও সুযোগ আছে ভাই।
জি ভাই, দেখতে পাচ্ছি। তো চলেন ভাই, আপনার লটের ৫ নম্বর গরুটি দেখি। তো ভাই, এই ৫ নম্বর গরুটি কোন জাতের?
এটা আপনার শাহিওয়াল বিটের গরু।
তো ভাই, এর বয়স কতটুকু?
এই গরুটার দাঁত পড়ে গেছে।
ভাই, ওজন কতটুকু আছে?
এটার শরীরে মাংসের ওজন আছে এটা 4.5 মণ প্লাস আছে।
তো ভাই, এটার দাম কত রাখছেন?
এটার সিঙ্গেলে দাম রাখবো আমি 1,20,000 টাকা।
তো ভাই, এর কি কথা বলার কোনো সুযোগ আছে?
জি ভাই, কথা বলার অবশ্যই সুযোগ আছে। আমি গরুগুলোকে আপনার দেখেন কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ দেখার মতো গরু।
তো ভাই আপনার এই 6 নম্বর গরুটি দেখছি ভাই অনেক টকটকে, কোন জাতের ভাই এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
ভাই এর বয়স কতটুকু?
এই গরুটার বয়স আপনার এটারও 2 বছর পার হয়ে গেছে, দাঁত পড়ে গেছে।
ভাই ওজন কতটুকু আছে?
এই গরুটার শরীরে মাংসের ওজন আছে এটার 4.5 মনের উপরে আছে ভাই।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার সিঙ্গেলে দাম রাখবো 1,22,000 টাকা।
ভাই কথা বলার কি কোনো সুযোগ আছে?
ভাই কথা বলার অবশ্যই একটু সুযোগ আছে ভাই।
চলেন ভাই আপনার 7 নম্বর গরুটা নিয়ে কথা বলি। বেশ আকর্ষণীয় গরু ভাই, এই গরুটি কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
ভাই এর বয়স কত?
এই গরুটার বয়স আপনার এটারও 2 বছর পার হয়ে গেছে, দাঁত আপনার পড়ে গেছে।
ভাই এটার ওজন কতটুকু আছে?
এই গরুটার ওজন আছে 4.5 মণ আছে।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার সিঙ্গেলে দাম রাখবো ভাই এটার 1,18,000 টাকা।
ভাই কথা বলার কি কোনো সুযোগ আছে?
ভাই কথা বলার অবশ্যই একটু সুযোগ দিতে হয়।
তো ভাই আপনার 8 নম্বর গরুটি বেশ আকর্ষণীয়, এই গরুটি কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
ভাই এর বয়স কত?
এই গরুটার বয়স আপনার এটারও 2 বছর পার হয়ে গেছে, এটার দাঁত পড়ে গেছে।
তো ভাই এটার ওজন কতটুকু আছে?
ভাই এই গরুটার শরীরে মাংসের ওজন আছে আপনার এটা 4.5 মণ প্লাস আছে।
তো ভাই এটার দাম কত রাখছেন?
ভাই এটা সিঙ্গেলে দাম রাখছি ভাই এটার 1,20,000 টাকা।
তো ভাই এই কি কথা বলার কোনো সুযোগ আছে?
ভাই একটু কথা বলার সুযোগ আছে ভাই। গরুটা দেখেন ডাবল নাভি, প্রত্যেকটা গরুরই ডাবল নাভি আছে, প্রত্যেকটা গরু দেখার মতো।
জি ভাই দেখার মতো। তো ভাই এই 9 নম্বর গরুটি আরো আকর্ষণীয়, লম্বা চড়া দেখছি ভাই, এই গরুটি কোন জাতের?
জি ভাই। ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
ভাই এর বয়স কত?
এই গরুটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, এটা দাঁত আপনার নড়াচড়া করে, সর্বোচ্চ 1 মাসের মধ্যে দাঁত উঠে যাবে।
তো ভাই এটার ওজন কতটুকু আছে?
ভাই এই গরুটার শরীরে মাংসের ওজন আছে আপনার 4.5 মণ।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটা সিঙ্গেলে দাম রাখবো ভাই আমি 1,18,000 টাকা।
তো ভাই এতে কি কথা বলার কোনো সুযোগ আছে?
জি ভাই কথা বলার সুযোগ আছে।
তো ভাই আপনার লটের শেষ আকর্ষণ 10 নম্বর গরু, এটা কোন জাতের?
ভাই এটা একটা পাকিস্তানি বিটের একটা দেখেন 100 শাহিওয়াল।
তো ভাই এর বয়স কতটুকু?
এই গরুটার বয়স আপনার এটার 2 বছর পার হয়ে গেছে। আপনার দাঁত যে কোনো মুহূর্তে আপনার উঠে যাবে, দাঁত নড়াচড়া করে যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
তো ভাই এই গরুটির ওজন কতটুকু আছে?
ভাই এই গরুটার ওজন আছে আপনার 4 মণ 30 কেজি।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার সিঙ্গেলে দাম রাখবো 1,23,000 টাকা।
কথা বলার কি কোনো সুযোগ আছে?
জি ভাই কথা বলার সুযোগ আছে।
তো ভাই আপনার 10 পিস গরু তো আমরা সিঙ্গেল আকারে দাম সম্পর্কে জানবো, তো আপনি কি দর্শককে কোনো ধামাকা অফার দিতে চান বা লট আকারে দামটা রাখতে চান?
ভাই আজকে ধামাকা এই লটটি থাকবে ভাই 1,17,000 টাকা। এই 10 পিস গরু কোন দর্শক ভাই পর্যন্ত একসঙ্গে নেই।
জি ভাই। তো ভাই আপনি যে 1,17,000 টাকা পার পিস লট রাখলেন, তো ভাই এই লটে কি কোনো কথা বলার সুযোগ আছে?
ভাই এখানে দাম দর করার একটু সুযোগ আছে ভাই।
তো চলেন আপনার যে বিগ কালেকশন আছে সেই কালেকশন নিয়ে দেখে আসছি কথা বলে।
ভাই আপনার সুপার বিগ কালেকশন দেখছি, আসলে অনেক বিগ। তো ভাই এই গরুগুলোর কি বয়স হয়েছে?
ভাই এই গরুগুলোর আপনার ম্যাক্সিমাম গরু হলো আপনার 2 দাঁত, কোনোটা হয়তো দাঁত পড়ে গেছে, এরকম পরিবেশ আছে।
তো ভাই এই গরুগুলো 24 সালের কি উপযোগী?
আমার 22 পিস গরুই 24 সালের জন্য পারফেক্ট, কেননা আমরা 24 সালের গরু ছাড়া আমরা কালেকশন করি না।
তো চলেন ভাই গরুগুলো একটি করে জাত সম্পর্কে জানি। তো ভাই আপনার এই লটের প্রথম নম্বর গরুটি কোন জাতের?
ভাই এটা একটা পাকিস্তানি বিটের একটা গির।
তো ভাই এই গরুটির বয়স কতটুকু আছে?
ভাই এই গরুটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, এটার অ্যাক্সিডেন্টলি আপনার দাঁত পড়ে গেছে।
তো ভাই এর ওজন কতটুকু আছে?
ভাই এই গরুটার শরীরে মাংসের ওজন আছে ভাই, এটার 5 মণ প্লাস আছে।
তো ভাই এই গরুটির দাম কত রাখছেন?
আমরা সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু নিতে চাই সেক্ষেত্রে আমি দাম রাখবো 1,45,000 টাকা।
তো চলেন ভাই আপনার লটের 2 নম্বর গরুটি দেখি। তো ভাই 2 নম্বর গরুটি ভাই বেশ বেশ মাজা মোটা দেখছি। ভাই এই গরুটি কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
তো ভাই এর বয়স কতটুকু আছে?
এই গরুটার বয়স এটা 2 বছর পার হয়ে গেছে, এটার দাঁতে আপনার দাঁত পড়ে গেছে।
তো ভাই এই গরুটির ওজন কতটুকু আছে?
ভাই এরা শরীরে মাংসের ওজন আছে আপনার এরা 5 মণ প্লাস আছে।
তো ভাই এই গরুটির দাম কত রাখছেন?
এগুলো সিঙ্গেলে কোন দর্শক ভাই বন্ধু নিতে চাই সেক্ষেত্রে দাম রাখবো 1,46,000 টাকা।
তো ভাই এদিকে কথা বলার কোনো সুযোগ আছে?
জি ভাই, কথা বলার একটু সুযোগ আছে ভাই।
তো ভাই আপনার লটের এই 3 নম্বর গরুটি বেশ আকর্ষণীয় ও সুটাম দেহের অধিকারী। ভাই এই গরুটি কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
ভাই এর বয়স কতটুকু?
এই গরুটার বয়স এটারও 2 বছর পার হয়ে গেছে, এটা দাঁত পড়ে গেছে।
ভাই এটার ওজন কতটুকু আছে?
এই গরুটার শরীরে মাংসের ওজন আছে আপনার 5 মণ।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটা সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই বন্ধু নিতে চায়, গরু অত্যন্ত সুস্থ গরু ভাই, এই জন্য অনেক ছোটাছুটি করে ভাই।
তো ভাই এই গরুটার দাম কত রাখছেন?
এই গরুটা সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই বন্ধু নিতে চায় সেক্ষেত্রে আমি দাম রাখবো এটার 1,42,000 টাকা।
ভাই কথা বলার কি কোনো সুযোগ আছে?
জি ভাই।
ভাই 3 নম্বর গরুটি বেশ লম্বা চড়া দেখতে পাচ্ছি, গরুগুলো অনেক, সরি ভাই 4 নম্বর গরুটি বেশ লম্বা চড়া দেখছি। এই গরুটি কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
ভাই এর বয়স কতটুকু আছে?
এই গরুটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, এটারও দাঁত পড়ে গেছে।
ভাই এটার ওজন কতটুকু আছে?
ভাই এটার শরীরে মাংসের ওজন আছে, এটারও 5 মণ প্লাস আছে।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটা আর সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু নিতে চাই সেক্ষেত্রে দাম রাখবো আমি 1,41,000।
ভাই কথা বলার কি কোনো সুযোগ আছে?
জি ভাই, কথা বলার সুযোগ আছে ভাই।
চলেন ভাই 5 নম্বর গরুটি দেখি, বেশ আকর্ষণীয় গরু। ভাই এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
ভাই এর বয়স কত?
এই গরুটারও বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, এটারও দাঁত আপনার নড়াচড়া করে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
তো ভাই এর ওজন কতটুকু আছে?
ভাই এই গরুটার আপনার শরীরে মাংসের ওজন আছে, এটার 5 মণে 5 কেজি শর্টই হবে।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার সিঙ্গেলের দাম রাখছি আমি ভাই এটার 35,000 টাকা।
তো ভাই এর কি কথা বলার কোনো সুযোগ আছে?
জি ভাই, কথা বলার সুযোগ আছে।
চল ভাই 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি। বেশ লম্বা চড়া উঁচু দেখছি গরুটা। ভাই এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
ভাই এর বয়স কত?
ভাই এই গরুটার বয়স আপনার এটারও আপনার 2 বছর পার হয়ে গেছে, এটারও দাঁত পড়ে গেছে।
তো ভাই এর ওজন কতটুকু আছে?
ভাই এই গরুটার শরীরে মাংসের ওজন আছে ভাই এটার 5 মণ।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার সিঙ্গেলের দাম রাখবো ভাই আমি 1,37,000 টাকা।
তো ভাই কথা বলার কি কোনো সুযোগ আছে?
জি ভাই, কথা বলার অবশ্যই সুযোগ আছে ভাই। সম্পূর্ণ দেখার মতো গরু দেখেন। গরুটার আসলে প্রিন্টের যে ছাপটা, এই ছাপটা অত্যন্ত দর্শনীয় ভাই।
তো ভাই আপনার লটের এই 7 নম্বর গরুটি বেশ আকর্ষণীয়। ভাই এই গরুটি কোন জাতের?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
তো ভাই এটার বয়স কত?
এই গরুটারও বয়স আপনার এটারও 2 বছর পার হয়ে গেছে, এটারও দাঁত পড়ে গেছে।
তো ভাই এটার দাম ওজন কতটুকু আছে?
ভাই এটার শরীরে মাংসের ওজন আছে এটার ভাই 5 মণে 10 কেজি শর্ট হবে।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখবো ভাই আমি 1,35,000 টাকা।
তো ভাই এতে কি কথা বলার কোনো সুযোগ আছে?
জি ভাই, কথা বলার একটু সুযোগ আছে ভাই।
তো ভাই চলেন আপনার লটের 8 নম্বর গরুটা দেখি। বেশ সুন্দর আকর্ষণীয় গরু। ভাই এই গরুটি কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
তো ভাই এর বয়স কত?
এই গরুটার বয়স আপনার এটার 2 বছর পার হয়ে গেছে, দাঁতে 2টা।
ওজন কতটুকু আছে ভাই?
ভাই এটার ওজন আছে আপনার এটার 5 মণে আপনার 5 কেজি শর্ট হবে।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার 1,34,000 টাকা।
কথা বলার কি কোনো সুযোগ আছে ভাই?
জি ভাই।
তো চলেন ভাই আপনার লটের 9 নম্বর গরুটা নিয়ে কথা বলি। তো ভাই এই গরুটি আরো আকর্ষণীয় প্রিন্টের গরু। ভাই এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
ভাই এর বয়স কতটুকু?
এই গরুটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, এটারও দাঁত পড়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
ভাই ওজন কতটুকু আছে?
ভাই এই গরুটার ওজন আছে শরীরে মাংসের ওজন আছে এটার 5 মণে 5 কেজি শর্ট হবে।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটা সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি 1,33,000 টাকা।
ভাই কথা বলার কি কোনো সুযোগ আছে?
জি ভাই।
তো ভাই এই 10 নম্বর গরুটি বেশ মোটা তাজা দেখছি, এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
ভাই এর বয়স কত?
এই গোটার বয়স আপনার এটার 2 বছর পার হয়ে গেছে, দাঁতে 2টা।
ভাই ওজন কতটুকু আছে?
এই গোটার ওজন আছে আপনার হলো এটার 5 মণে 10 কেজি শর্ট হবে।
তো ভাই এটার দাম কত রাখছেন?
এটা সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি 1,33,000 টাকা।
ভাই কথা বলার কি কোনো সুযোগ আছে?
জি ভাই।
চলেন ভাই আপনার লটের 11 নম্বর গরুটি ভাই বেশ সুন্দর, এই গরুটি কোন জাতের?
এটা আপনার শাহিওয়াল বিটের গরু।
ভাই এর বয়স কত?
এই গোটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, এটারও দাঁত পড়ে গেছে।
ভাই ওজন কতটুকু আছে?
ভাই এই গোটার শরীরে মাংসের ওজন আছে ভাই এটার 5 মণে আপনার 10 কেজি শর্ট হবে।
তো ভাই এই গরুটির দাম কত রাখছেন?
এটার দাম রাখছি ভাই এটার 1,34,000 টাকা।
ভাই কথা বলার কি কোনো সুযোগ আছে?
জি ভাই।
চলেন ভাই আপনার লটের শেষ আকর্ষণ 12 নম্বর গরু, এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
ভাই এর বয়স কত?
এই গরুটার বয়স আপনার এটার 2 বছর পার হয়ে গেছে, এটার অলরেডি দাঁত পড়ে গেছে।
ভাই ওজন কতটুকু আছে?
ভাই এই গরুটার শরীরে মাংসের ওজন আছে ভাই এটার 5 মণ আছে।
ভাই এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখবো ভাই এটার 1,38,000 টাকা।
তো ভাই এ থেকে কথা বলার কোনো সুযোগ আছে?
জি ভাই আছে।
তো ভাই আপনার এই 12 পিস গরুর লট কত করে?
ভাই এই 12 পিস গরু কোনো দর্শক ভাই যদি নিতে চাই একসঙ্গে, সেক্ষেত্রে আমি লট রাখছি 1,32,000 টাকা ভাই।
আচ্ছা ভাই, আপনি যে দিলেন 1,32,000 টাকা লট, এদিকে কথা বলার কোনো সুযোগ আছে?
ভাই একটু কথা বলার সুযোগ আছে ভাই। ভাই আজকে আপনাদের মাঝে আমরা গরু দেখিয়েছি ভাই, একটা প্রথমে দেখাইছি 10টার লট, পরে দেখাইছি আপনার 12টার লট। প্রথম লট 1,17,000 টাকা, দ্বিতীয় লট 1,32,000 টাকা। তো দর্শক ভাই বন্ধুরা, ভিডিওটি সাথে সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও আসলে আবারও আপনাদের মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা রেখে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।